হুম, রাখ, ফালাই দে, ফালাই দে সব।
কষ্ট করে বানাইতাম।
কালকে রসুন শুকনো মরিচ অ্যাড করে ইয়া করছি।
ওটাই বেলুনটা না করতে কষ্ট লাগে।
এই জায়গায় আমার খাসির পায়া আর গরুর মাথার চামড়া একসাথে রান্না করে নিলাম। তো বাগার দিয়ে দিব। একবারে ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে কষাইছি, মানে পানি দিয়ে একবার জুস করছি সব মশলা দিয়ে। এখন বাগার দিয়ে ফেলাইলাম, রান্না শেষ। অনেক মজা হয়েছে। ঝোলটা এরকমই রাখবো, বেশি আর শুকাবো না, বেশি শুকাইলে আর খাওয়া যাবে না। ঘন হয়ে গেছে অনেক, অনেক ঘন ঘন হয়েছে, কিচ্ছু দিনে। এটা যে ঝোলটা বের হয়েছে ওইটাই। মানুষ তার আটা ওটা দেয়, আমি আটা ময়দা কোনো কিছুই ব্যবহার করিনি। নেহারি যে ঝোলটা বের হয়েছে ওইটাই অনেক আঠালো হয়ে গেছে। খাসির পায়া কেমন লাগে এটা খাই, বিসমিল্লাহ। হুম, মিষ্টি, সত্যি মিষ্টি, খাওয়া যাস না।
ভিডিও করতেছ?
হুম,
ভিডিও কি করো?
বিসমিল্লাহ। দুইটা বাসায় বইয়া রুটি বানায় খাইস।
হ্যাঁ।
পাওয়া আনছে, হ তিনটা দিছি, তুই তুই খাবি।
দুজনে দুটা খাইলি। আমি এখানে একটা জামাই খাবি দুটা।
আচ্ছা আচ্ছা চুপ থাক। এটি কালকে রুটি দিয়া খামো।
এটাই ভালো ছিল, একটা সুন্দর।
অনেক সুন্দর রোয়ারি।